বন্ধুরা, আরও কিছুটা সময় আজ আপনাদের নিয়ে আমি কাটাবো। কোথায় যাই দেখুন। বেলপাতা নিলাম, নীলষষ্ঠী।
Give me side, please.
নিম পাতা দেখ পপি।
হ্যাঁ।
যে দেশেই থাকি না কেন আমাদের পরম্পরাগুলো ভুললে তো চলবে না। আগামীকাল নীল ষষ্ঠী, তার জন্য আজকে বাজার করতে এসেছি। বেলপাতা, আকন্দ ফুল আর এমনি গাঁদা ফুল কিনলাম। আজকে ধুতুরা ফুল দেখতে পেলাম না, তবুও মনটা ভরে গেল। মনে হয় কত বছর পর আকন্দ ফুল দেখতে পেলাম। এই দেখুন না বোগানবেলিয়া আর কত রকমের। এখানে গরম পড়ছে তো এই গরমেই বাগান করে এখানে, কেননা শীতে তো বরফ পড়ে, গাছ থাকে না।
आमच्या कंपनीत ह्याच गाड्या देतात आजकाल नवीन।
আম বিক্রি হচ্ছে তো তাপস। মিষ্টি।
আজ শনিবার, হনুমানজির জন্মদিন, ছোট ভাইয়েরও ছুটি আছে, তাই সবাই মিলে বেরোলাম। এলাম ইস্ট হ্যামে। এখানকার পরিবেশটা এত সুন্দর না, মানে মনে হয় যেন দেশের বাড়ি। মনটা ভীষণ টানে এই জায়গার প্রতি, আর খুব কাছে আমাদের ফ্ল্যাট থেকে। বিদেশের বাড়িতে এরকম পরিবেশ পাওয়াটাও তো একটা মনে হয় আমার কাছে ভাগ্যের ব্যাপার। এখানে সব স্কুল এখন 2 সপ্তাহের জন্য ছুটি আছে, ইস্টার।
ভিতরে ঢুকে কি করতে
একদম একদম। এখানে এসে অনেক রকমের ভাষার শব্দ কানে আসছে, তামিল, তেলেগু, মালায়ালাম, হিন্দি। বৈচিত্র্যের মাঝে দারুণ এক মেলবন্ধন, দুর্দান্ত। আমাদের বাঙালিদের কোন জিনিসটার প্রয়োজন? রসগোল্লা, মিষ্টির দোকান, পুজোর সামগ্রীর দোকান, শাড়ির দোকান, গ্রোসারি, কি নেই এখানে।
গুটু বাই বলো তো, বাই দেখাও, বাই।
একদিকে যেমন মুখরতা চলছে, আর একদিকে নীরবতা, পুরো ব্যালেন্স করে চলছে সময়টা।
কম আছে, হ্যাঁ ঠিক বলেছিস।
আমাদের পুজোর উপোস মানেই খাওয়া দাওয়ার আয়োজন, চলে এলাম।
না না, ছোটগুলির স্বাদই আলাদা হবে।
পরশু সংক্রান্তি, আম ডাল তেতো খেতে হয়। করলা কিনলাম, কাঁচা আম কিনলাম, এবার কিছু সবজি নেব। ঘুরে ঘুরে দেখতেও ভালো লাগে, কিন্তু সবজির তো ভীষণ দাম এখানে। কাঁচা আম 600 টাকা কিলো, মানে 5.99, 6 পাউন্ড। আর এটা এই যে সজনে পাতা বিক্রি হচ্ছে, দেখেও ভালো লাগে। কত সজনে পাতা, আশেপাশে কত কচি পাতা দেখেছি, তখন দাম দিইনি। এই যে ওল দেখুন কি সুন্দর।
1 kg.
এই সবজিটা খাবো খাবো করে আর খাওয়া হচ্ছে না, এখনও খাওয়া হয়নি। দেশে তো দেখিনি, এখানে দেখছি, নিয়ে যাব। এই জিনিসটাও মনে হয় কত যুগ পর দেখলাম, সেই দেখা। মিষ্টি আলুটা দেখুন কত বড়, কমসে কম 700 গ্রাম ওজন হবে। আমটাও 400 গ্রাম মনে হয় হবেই। আর এই যে থানকুনি পাতা, এটা আমাদের বাড়িতে আগে ছিল জানেন তো, এখনও আছে। আর এই এত ভিড়, বাবা রে বাবা, দেখেও ভালো।
হ্যাঁ, নে নে, নিয়ে নে, নিয়ে নে। ইয়ে, তুমি তো খাবে, খাবে তো।
7 কদম আগে।
এটা দিতেই হবে তোমাকে, এটা খাবে। ও বাবা রে।
দুটো কলা নিচ্ছি, এক হাতে মোবাইল আর এক হাতে কলা ছিঁড়ছি। অসুবিধা হয়নি, কালকে নীল ষষ্ঠী আছে, বেল পাইনি। শিবরাত্রিতে বেল পেয়েছিলাম, তবু পেয়েছি আকন্দ। মন ভরে গেছে আকন্দ দেখে। বাহ। লাড্ডু নিয়ে নিয়েছি এক প্যাকেট। লাইন দিয়ে ভিড় দেখুন বিলিংয়ের জায়গায়। এই যে বাবা গণেশ, গণেশজি পুজো করছে, যাদের দোকান তারা এইভাবে পুজো করছে, দেখে মনটা ভরে গেল।
ये पूजा, ये पूजा।
কার্ড। লন্ডনে এতটা ভিড় আমি মনে হয় এই প্রথম দেখলাম, জানেন। এটা একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট সারাভানা, খাওয়ার জন্য সব দাঁড়িয়ে আছে, মানে অসম্ভব ভিড়। আর আমার ভালো লাগছে দেখে। লন্ডনে এত ভিড় কেন?
এই কাপড়টা কলকাতার।
এরা আসছে যে,
ওনার কথা বললো, মানে যেইভাবে আমাদের কলকাতার ফ্লাইট।
ও। সন্ধে হয়ে এলো বন্ধুরা দেখতে দেখতে। আর এখানে সন্ধে হয় এখন রাত 8:30টায়। কি যে বিস্ময়কর সব ব্যাপার।
দিদি চলো ছাতু জিজ্ঞাসা করি।
চ আগে জিজ্ঞেস করি যে পাওয়া যায় কিনা। বাপি কোন দিকে রে?
আমিও জানি না আসলে প্যাকেটে।
সব মিলেমিশেই ভিড়টা। তার প্রধান কারণ বছর শেষ সামনে, দ্বিতীয়ত ছুটির দিন, মানে ভিড় কাকে বলে। সেলের বাজার খুব মিস করতাম, আজকে কিছুটা পূরণ হলো সেই। এক্সকিউজ মি, ও মা কি ভিড়।
It's coming, wait.
দিদি সামনে চলো।
মন্দিরে চলে এলাম, এবারে প্রসাদ খাবো। প্রসাদ খেয়ে তারপর বাড়ি যাব। অনেকটা ভিড় থাকলেও ব্যবস্থা খুব ভালো। সবাই লাইন দিয়ে প্রসাদ নিয়ে এখানে নিচে বসে খাচ্ছে। এখানে নিয়ম এটাই, বসে খাওয়া নিচে। এক এক মন্দির এক এক রকমের সিস্টেম, কিন্তু আমার এই সিস্টেমটাই বেশি ভালো লাগছে।
ভিড় ছিল।
আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেল, এবার বসে খাচ্ছি। খুব গরম ছিল। গুড্ডু বাবা তো ভীষণ ভালোবাসে ঘরের খাবারের থেকে প্রসাদ, তাই ওই গরম বলে একটু ওকে ঠান্ডা করে খাওয়ানো হচ্ছে। শ্রেষ্ঠাংশ ওইদিকে আছে। আর এই যে আমাদের সব পরিচয় হয়ে গেল, দেশের মানুষ সবাই। এখানে সবাই সমান, ভগবানের জায়গায় সবাই সমান। 9টা বাজতে চললো দেখুন। আমাদের প্রসাদ খেয়ে বসলাম, বেশ ধীরে সুস্থে গল্প করতে করতে খেলাম। এখন ট্রেন ধরবো, এই যে সামনেই ট্রেনের স্টেশন। সবাই বেশ রিল্যাক্স করে যাচ্ছি, কোনো তাড়া নেই, আর ছুটির দিন তো।
খাই না, আমি উপাস করি, আমি উপাস করি।
ট্রেন কত ফাঁকা দেখলেন, ভীষণ ফাঁকা ট্রেনটা, ঘরের মতো লাগছে। আর এই যে শ্রেষ্ঠাংশু পুরো মানে হাঁটছে যেন ঘরে আছে, রিল্যাক্সভাবে। মিনিট 3-4 লাগলো। এবার যাই যার যার গন্তব্যে। এবারে আগামীকাল নীলষষ্ঠী, আপনাদের সবাইকে নীলষষ্ঠীর অগ্রিম শুভেচ্ছা এবং পয়লা বৈশাখেরও নতুন বছর আপনাদের মানে সবার জীবনে মঙ্গলময় হোক, আনন্দে ভরে উঠুক, এই প্রার্থনাই জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন।